এটা কি ধরনের পাগলামি? এই থামো।
হোয়াটসঅ্যাপ বাজান, this is Abir Hasan. আজকে একটা উভচর প্রাণীকে কড়া তেলে ভাজবো।
কি
কি বলেন? এই উভচর প্রাণীটার কাজ কি আপনারা বুঝতেই পারছেন।
কি ব্যাপার, কি হয়েছে?
তারে ভাইয়া কিসের মতো লাগে জানি?
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
বলো বাবা।
এই উভচর প্রাণীর নাম আপনারা সবাই জানেন, এটার নাম হচ্ছে কি জানি মিরাজ আফ্রিদি। এই মিরাজ আফ্রিদির কাজ হচ্ছে দুই হাত এভাবে না থাকার পরেও সে মানুষের আবেগ বিক্রি করে খায়।
But how it possible?
জানি না বড় মালিক।
যাই হোক ভাইয়া, আবেগ বিক্রি করে খান ভালো কথা, কিন্তু ভাইয়া এভাবে ক্যামেরাম্যান থাকার পরেও আপনি কিভাবে মুখে মাংস নিয়ে কিভাবে এভাবে যাইতেছেন? মানে পাবলিকরে আপনি বুঝাইতে চান কি আপনার তো হাত পা নাই, তারপরও আপনি কত কষ্ট করে যে এই ভিডিওগুলো করতেছেন। এখন এটা শোনার পরে অনেক পাবলিক বলবে ভাই ওর তো হাত পা নাই, তারপরেও তো করে খাচ্ছে।
ঠিক বলেছো।
কিন্তু ভাইয়া আমার কথা হচ্ছে ওর তো হাত পা নাই ঠিক আছে ভাইয়া, কিন্তু যে ক্যামেরাম্যানটা ক্যামেরা ধরছে তার তো হাত পা আছে, সেও তো তার কাজটা আগে দিতে পারে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কিন্তু সেটা সে না করে মানুষের আবেগ নিয়ে আবেগের খেলা করে ভিউ ব্যবসায়ীতে সে লিপ্ত আছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এই ভিউ ব্যবসায়ীকে আমরা সবাই কিভাবে কড়া তেলে একটু ভেজে দিতে পারি সেটাই আমাদের দায়িত্ব।
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এই উভচর প্রাণীর আরেকটা কর্ম আপনাদেরকে দেখাবো।
কি
কি বলেন? উভচর প্রাণীটা পা দিয়ে কিভাবে রসুন বেটে মাংস রান্না করতেছে তা আমরা একটু দেখে আসি।
ইস, মিথ্যে কথা।
তাই?
ভাইয়া কি বুঝছেন, এত জঘন্য খাবার কে খেতে পারে? ছি
ছি ছি ছি ছি ছি ছি ছি।
আমি ঠিকই বলছি।
কি আশ্চর্য কথা।
কি সুন্দর।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
এত কষ্ট করে কোনো দরকার ছিল না ভাইয়া আপনি পা দিয়ে এভাবে ডলে ডলে মশলা মাখামাখি করে গরুর মাংস রান্না করার জন্য। আপনার দরকার ছিল যে ক্যামেরাম্যান তাকে একটু হেল্প করার জন্য, কিন্তু আপনি সেটা না করে মানুষের আবেগটাকে একটু ঝুলিয়ে একটু ফুলিয়ে আপনি ভিউ ব্যবসা করতেই ব্যস্ত আছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক,
এখন আমার কথা হচ্ছে ভাইয়া, এসব ভিডিও কারা খায়? আসলে আপনার ভক্তদের আমি একটু দু চোখ ভরে দেখতে চাই।
কি বলছিস তুই?
দেখো দেখো খাচ্ছে।
এই উভচর প্রাণীটা যখন বাজার থেকে এত কষ্ট করে বাড়িতে নিয়ে মাংসগুলো রাখছে, তার কষ্ট দেখে আম পাবলিক তো আফসোসে মরে যাচ্ছে।
আমি বিশ্বাস করি না।
Good, very good.
পরিশেষে আমি একটা কথা বলবো ভাইয়া, এসব আবেগ দিয়ে আর মানুষের বিবেক নিয়ে খেলা করবেন না ভাইয়া। আপনার কর্ম আছে, কর্ম করে খান, কিন্তু মানুষকে এভাবে ক্যামেরার সামনে এনে মানুষের আবেগ বিক্রি করে আপনি ভিউ ব্যবসা করবেন আর আমরা সেটা বসে বসে দেখব? তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভাইয়া, একটু শেয়ার করে দিবেন, একটু লাইক করে দিবেন, একটু কমেন্ট করে দিবেন। এই হচ্ছে আজকের কথা।
প্রমাণ দাও।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।